Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে ব্লগটি হচ্ছে এই তো সকাল থেকেই শুরু করে দিয়েছি। আজকে যেহেতু বন্ধের দিন ছিল, তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে নাস্তাটা করে নিয়েছি। আর আমার ফ্রিজে একদমই রুটি বানানো ছিল না, এই জন্য হচ্ছে সকালে সাজিদ ঘুম থেকে উঠেই বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে আসছে, রুটি মানে পরোটার সবজি। তো ওগুলোই খেয়ে নিয়েছি। খেয়ে হচ্ছে এর মধ্যে আমি চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটা হয়ে গিয়েছে। তো নাস্তা শেষ করে আমি আর সাজিদ দুজনে মিলে ডাইনিং টেবিলে বসে চা খেয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে অনেক গল্প করছিলাম, আর দুজনে মিলে গল্প করছিলাম আর চাটা খেয়ে নিচ্ছিলাম। তো চা খাওয়া শেষ করে তো হচ্ছে তো রান্না বান্না করতে হবে, যেহেতু শুক্রবারের দিন তাড়াহুড়া করেই রান্নাটা শেষ করতে হবে। আর আজকে একটু তাড়াতাড়িও ছিল, কারণ বিকালে আমরা একটু বাইরে যাব, একটু কাজ আছে, এজন্যই হচ্ছে চাচ্ছিলাম যে একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি আজকে একদমই নর্মাল কিছু খাবার রান্না করেছি, কারণ অন্যান্য সময় যেটা হয় ফ্রাইডের সময়টাতে সাজিদ যেহেতু বাসায় থাকে, তো দেখা যায় যে পোলাও রোস্ট এগুলো একটু পছন্দ করে, মাংস। তো ওই আজকে নিজেই বলতেছিল যে আজকে আর এইসব খাবার খাবো না, একটু নর্মাল কিছু রান্না করো। আর আমিও চাচ্ছিলাম না, কারণ লাস্ট উইকে লাস্ট কিছুদিন ধরেই হচ্ছে আমাদের এইসব পোলাও রোস্ট মাংস এগুলো বেশি খাওয়া হয়ে যাচ্ছিল। তো মনে হচ্ছিল একটু হালকা পাতলা কিছু খাওয়া দরকার, তো ওগুলোই মানে সবজি খাওয়া দরকার। মোট কথা আমার সবজিটা তো পছন্দ অনেক, 2-3 দিন না খেলেই আর ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আমিও এখানে রান্না করে নিয়েছি। এখানে আলু ভাজি করেছি, কারণ আলু ভাজিটা সাজিদের অনেক পছন্দের একটা খাবার, এই জন্য হচ্ছে আলু ভাজি করেছি, চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর ইলিশ মাছ ভেজে নিয়েছি, আর হচ্ছে এখানে বেগুন ভাজি আর নারিকেলের ভর্তা করেছি। এগুলো দিয়ে কিন্তু আমাদের খাওয়াটাও আজকে অনেক বেশি হয়ে গিয়েছে নর্মাল হলেও। তো তারপরে হচ্ছে খাবার দাবার শেষ করে বিকালবেলা হচ্ছে একটু বের হয়েছি। এখানে হচ্ছে টিভি কেনার জন্য বের হয়েছি। বেসিক্যালি এখানে টিভি হচ্ছে আমার জন্য টিভি কিনবো না, টিভিটা কিনবো হচ্ছে আমার আব্বু আম্মুর জন্য। আসলে যেটা হয়েছে, রোজার ঈদের সময় যখন বাসায় গিয়েছিলাম, ঈদের পরে আমাদের মানে আব্বু আম্মুর বাসার আব্বুর টিভিটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। হঠাৎ করে কি হয়েছে, টিভির ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল। তো ওটা ঠিক করার জন্য যখন দোকানে নিয়ে গিয়েছে তখন মানে ভাইয়া যখন নিয়ে গিয়েছে তখন বলতেছিল যেটা নতুন করে ডিসপ্লে লাগাতে হবে, আর সেটা লাগাতে প্রায় 12-13 হাজার টাকা লাগবে, তারপরে হচ্ছে ওয়ারেন্টি দিতে পারবে না। তো তারপরেও বাবা বলেছিল ঠিক করার জন্য, কিন্তু ভাইয়া কোনোভাবেই সেটা রাজি হচ্ছিল না যে না, যেটাতে ওয়ারেন্টি থাকবে না সেটা এত টাকাতে ঠিক করার কোনো প্রয়োজন নাই, তার থেকে একটা নতুন টিভি কিনে নেওয়া যাবে। এই জন্য হচ্ছে ভাইয়া আর বাবাকে ঠিক করতে দেয়নি। ভাইয়া বললো আমি তোমাকে ঢাকার থেকে টিভি কিনে নিয়ে এসে দিব। তো সেটার জন্যই হচ্ছে আমি, ভাইয়া আর সাজিদ এখানে চলে আসছি টিভি কেনার জন্য। এটা হচ্ছে 10 নম্বরে। এই শোরুম থেকে হচ্ছে আমার বাসার টিভিটাও কেনা হয়েছিল, বাট ওদের শোরুমটা আগে হচ্ছে মিরপুর শপিং সেন্টারে ছিল, বাট এখন ওদের শোরুমটা চেঞ্জ হয়ে হচ্ছে 10 নম্বরে নিয়ে আসছে। তো এই জন্য হচ্ছে পরে আমরা শপিং সেন্টার থেকে 10 নম্বরে চলে আসছি টিভিটা নেওয়ার জন্য। আর এই টিভিটা কিন্তু রিজনেবলের মধ্যে খুবই ভালো একটা টিভি, কারণ হচ্ছে আমরা এখন পর্যন্ত কিন্তু চালাচ্ছি, আল্লাহর রহমতে কোনো প্রবলেম নেই। আর এই জন্যই ভাইয়া বলছিল যে আমার বাসায় যেহেতু টিভিটা যেহেতু ভালোই সার্ভিস দিচ্ছে, মানে এখন পর্যন্ত আল্লাহর রহমতে তেমন কোনো প্রবলেম হয়নি, তো ভাবছিল যে এটাই হচ্ছে আব্বু আম্মুকে কিনে দিবে। তো আমারটার থেকে এটা অবশ্য বড় ছিল, এটা 43 ইঞ্চি ছিল। তো এই জন্যই হচ্ছে ওইটাই কিনে দেওয়ার জন্য ভাইয়া এখানে আসছে, মানে আমরা তিনজনই এখানে আসছি। তো আসার পরে এইটা আমরা তিনজনে মিলে চুজ করে নিয়েছি। নেওয়ার পরে ভাইয়া এখানে সব কিছু চেক করে নিচ্ছিল যে সব কিছু ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে সব কিছু ক্লিয়ার আছে কিনা। তো সব কিছুই ভাইয়া এগুলো চেক করে দেখে নিয়ে নিচ্ছিল। আমাদের কাছে তো টিভিটা খুবই ভালো লেগেছে, আব্বু তো টিভিটা পেয়ে খুবই খুশি হয়েছে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।